গুড মর্নিং সাংবাদা সমস্ত কমিটি অছ আপনি নয় ভিডিওরে স্বাগত করছি আপ সমস্ত নিশ্চয় ভালো থাকি মর আশা আমি বহু মানে বহু ভালো আছু আজ কান্দ লগাইয়া যাওয়া যাচ্ছি আহত দিন পরে ভিডিও বি বহু দিন পরে পর আসছে না আমার কাম ধামু চাল আমি ভিডিও বনাইবা শুট হোনি আ ভিডিও কো টাইম হোনি সেই সেই আজ বনওচি আহত চেষ্টা করি সকাল সকালে পড়েছি কামু কোছি আসবে হচ্ছে সেমি হয়ে খোলা খোলা চালু পুরা সি রে সিনে আহত দিন হলে আমি তলকি আমার কান্দুল লগাইয়া যাওয়া কে যাও আপা আছে কোণ নাই আমার সান ভৌড়ি আবার সান ভাই আসছেন আসে সকালে পড়াইছেন আবার চারটার আপনার দশটা সুবিধে পড়লি দেয় আসুচি তো সাং মানে এই চ্যানেলটু কে আপ চ্যানেলটি সবসক্রাইব করুন লাইক করলু কমেন্ট সেয়ার করুন পাই দিয়ে তো কু যা আপনি ঘরে অনেক গায়ে বাঁধিছ সেইটা বি ছাড়বার ফটাফট তা তো আসছি এবার কান্দুল লগাই জায়গার অনেক এবার ভাত হচ্ছে আমার ভই রোষ করছি এবার জস্ট তো সাং মানে এপটে আমার কান্দুল ছড়াও এবার আুড়ি আমি আপটে দেখে আরও ইয়ে মো সান ভৌণী ভাই আইজ পুরা মজ মস্তরে ছড়োতে তো সাং মানে এত এবে আপনি পকয়বা এবার রোষ করাইবা এবার বহুত কষ্ট এটা ছড়িয়ে বর্তমান ফস্টিক্যে হি চড়াইয়া এবার সিঝা হয়ে ভাত সহ মিশাই কি মস্ত টেস্ট হোক দেখি সাংবাদি দেখিপার্থে আবে ভাত খাইছি আন্দোল সিঝাঁক আমার আমার সানবাবু সেপটে খাওছি আ ভাত এপটে ভিড়ি বাঁটুছি আ মা বি সেপটে বসিছি মানে দেখিপার্থে আমি এটে রাখি এবার পুরা প্ল্যান করছি আমার সানবাবু দেখিপার্থ এটি রয়েব যে ঠুটার টিণ আল ହେଇନଥିଲା ସେଥିପାଇଁ ଭଲ କରୁଛୁ ଆଉ ବର୍ତ୍ତମାନ ବସିଛେ ବହୁତ ମାନେ ବହୁତ ଖରା ହେଉଛି ଆଉ ଖାଇ ପିଇକି ଆଉ ଯିଏ ବି ଖାଦ୍ୟବେଳ ଖାଇବି ଆମର ଧାନ ସେପଟେ ସଫା କରୁଛି ଦେଖିପାରୁଥିବେ ଏଠି ରହିବୁ ଆମେ ଆଉ କାଲିଠୁ ରହିବୁ ବୁଲିକି ପ୍ଲାନ୍ କରୁଛୁ ଆଉ କାହିଁକିନା ଯିବା ଆସିବା ଆସିବା ପାଇଁ ବହୁତ ମାନେ ବହୁତ ଲେଟ୍ ବି ହେଉଛି ଆସିଲା ବେଳେ ସବୁ ମାଙ୍କଡ଼ ଫାଙ୍କଡ଼ ପାତି ମାଙ୍କଡ଼ ଆଉ ଚଢ଼େଇ ଫଳେଇ ସବୁ ସଫା କରିକି ଖାଇ ଦେଉଛନ୍ତି କାନରେ ଲଗାଇଛୁ ସେଇଟା ଆଉ ଅଧା ଅଧି ସରିଗଲା ସବୁ ଆଉ ଫଳିନି ତ ଫଳିନି ଆଉ ফাংড় ফাঙৰ চব খাই চব চফা কৰি দে ঘৰটো আছিলো আঠটা নটা যাওঁ আমি এইটি আকৌ ৰোল প্লান কৰিছোঁ দেখি পাৰ্থবে চফা কৰি দে আইপাই দেখি পাৰিব সেই পটে ত' চেনেল চল ভিডিঅ' কণ্টিনু কৰ আৰু চল চফা কৰিব ফটা ফট কাম কৰিব তাৰপৰা দেখাই তাৰমানে দেখি পাৰিব এবাৰ আমি আণ্ডা খাইপৰাই প্ৰস্তুত কাংকি না বহুত খৰা হ'ল বহুত মানে বহুত খৰাপিনে খাইবোৰ ভণ্ডা আনিছিলোঁ সকালে সেই আনিছিলে এই খাইব আ ইয়ে কাটো